ওরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে তোমাকে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি, ওরে মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি। ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমাকে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, ওরে মনে চাইলে আইও বন্ধু আমারও বাড়ি। আসসালামু আলাইকুম, সবাই লাইভে যুক্ত হয়ে যান। গানে গানে আড্ডা। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার প্রতি ভালোবাসা থাকবে এবং দোয়া থাকবে। তো ইনশাল্লাহ আশা করি সবাই ভালোবাসা দিবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো মশার জ্বালা হইলো বড় জানলা, শালার মশাই কামড়ায় দিতে বারোটা বাজায় ফেলাইতেছে, এত মশা। দেখেন আমার বাসার পিছনে এখানে বিদেশি লোক পাঠানো হবে, কাজ শিখাইয়ে সেটা ট্রেডিং সেন্টার হচ্ছে, এখানে ট্রেডিং সেন্টার হচ্ছে, ট্রেডিং করাইয়া লোক বাইরে পাঠানো হবে। আপনাদেরকে দেখাইতেছি, দেখেন তারা কাজ করতেছে কিভাবে।
ওরে তোমাকে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী। লাইভে খুব এখন যুক্ত হবে না।